আজিজারে মোহতারাম, আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত। একটু ভালো করে শোনেন। দীর্ঘ সময় ধরে আপনারা নাত শরীফ শুনলেন, জীবনী শুনলেন, মানকাবাত শুনলেন। দু চারটি ঈমান ও আকীদার কথা একটু আপনাদের সামনে আলোচনা করব। আমাদেরকে বলা হয় আহলুস সুন্নাতে ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত শব্দ হলো সুন্নি মুসলমান। কি মুসলমান বললাম? একটু জোরে বলেন না, একটু কথা বলতে হবে আমার সঙ্গে। কিছু আমি বলবো আর কিছু আপনারা বলবেন, একটু মিলে জুলে একটু আলোচনা হবে। আমাদেরকে বলে সুন্নি। কথা বলছেন না কেন গো? একটু জোরে বলতে হবে যে সুন্নি মুসলমান। এই জন্য জোরে বলাচ্ছি যে আপনাদের ব্রেনের মেমোরিতে যাতে সেভ হয়ে যায়, কেউ যেন ডিলেট করতে না পারে। সুন্নি কাদের বলা হয়? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। ইসলাম জগতে সারা পৃথিবীতে যে প্রকৃত চারটি মাযহাব প্রচলিত আছে, এই প্রকৃত চার মাযহাব মান্যকারীদেরকে বলা হয় সুন্নি মুসলমান। অনেকের ধারণা যে চার মাযহাব মান্যকারীদের মধ্যে মতবিরোধ আছে, এই ধারণাটি ভুল। এই চার মাযহাব মান্যকারীদের মধ্যে ইসলামিক মৌলিক বিষয়ে আকীদাগত দিক থেকে কোনো রকমের মতবিরোধ নেই। চার মাযহাব মান্যকারীদের আকীদা বলি একই রকমের। তবে কিছু ফুরুই মসাইলে, গবেষণামূলক মসাইলে, গৌণ বিষয়ে আপনার দ্বিমত আছে। তো ব্রাদারান ইসলাম, এর মধ্যে আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। কি বলা হয়? সুন্নি হানাফি। হানাফি কেন বলা হয়? যে জগৎ বিখ্যাত ইমাম, ফিকাহ শাস্ত্রের জনক, বিখ্যাত তাবি, ইমামুল আইম্মা, কাশফুল গুম্মা, সিরাজুল উম্মা, হযরত নুমান বিন সাবিত, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা মুকাল্লিদ।
মসলা মসাইলে তার অনুসরণ করি, আমরা তার মান্যকারী। এই জন্য আমাদেরকে বলা হয় সুন্নি হানাফি। ব্রাদারান ইসলাম, অনেক ব্যক্তি আছেন। সর্বপ্রথম একটি কথা বলি যে নামাজের সম্মান বেশি না নাবির সম্মান বেশি? একটু জোরে বলতে পারবেন না? নাবির সম্মান বেশি, নামাজ অপেক্ষা নাবির মর্যাদা বেশি। কেন? যে নামাজ হলো আমল আর নাবি হলেন ঈমান। নাবি হলেন ঈমান আর নামাজ হলো আমল। নামাজে নবীকে আনেনি, নাবি আমার নামাজ কেনেছেন। রোজাতে নাবিকে আনেনি, নাবি আমার রোজা এনেছেন। হজে নাবিকে আনেনি, নাবি আমার হজ কেনেছেন। জাকাতে নাবিকে আনেনি, নাবি আমার জাকাত কেনেছেন। এগুলি হলো আমল আর নাবি হলেন ঈমান। একটু দয়া করে বলতে হবে, ঈমান প্রথমে না আমল প্রথমে? জি, ঈমান প্রথমে, আমল পরে। নামাজ পড়া ফরজ। কার ওপরে নামাজ পড়া ফরজ? যে ব্যক্তি মুসলমান তার ওপরে নামাজ পড়া ফরজ। আর মুসলমান যদি না হয় তবে তার উপরে নামাজ পড়া ফরজ নয়। দাড়িও যদি রাখে, টুপিও যদি পরে, পায়জামা পাঞ্জাবিও যদি পরে, তবুও তার উপরে নামাজ পড়া ফরজ হবে না, যদি সে মুসলমান যদি না হয়। তাহলে বোঝা গেল যে নাবি হলেন ঈমান আর নামাজ হলো আমল। নাবি হলেন ঈমান, রোজা হলো আমল। নাবি হলেন ঈমান, যাকাত হলো আমল। নাবি হলেন ঈমান, হজ হলো আমল। আজিজানে মোহতারাম, যদি নামাজকে বুঝতে হয় তো প্রথমে নাবিকে বুঝতে হবে। রোজাকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে। যাকাতকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে। হজকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে। ইবাদতকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে। দিন মাযহাবকে যদি বুঝতে হয় প্রথমে নাবিকে বুঝতে হবে। এই সৃষ্টি জগৎকে যদি বুঝতে চান তো প্রথমে নাবিকে বুঝতে হবে। আমার নাবি বলেন, সল্লু কামা রাইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। তাহলে নামাজ কেমন করে পড়বেন? আমার নাবি যেমন ভাবে নামাজ পড়েছেন তেমন ভাবে নামাজ পড়তে হবে। আজি জানে মোহতারাম, হাদিস শরীফ থেকে পরিষ্কারভাবে বোঝা গেল যে আপনি কিয়াম কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন। কেরাত কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন। রুকু কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন। তাসবিহ কেমন করে পড়বেন, নবী যেমন করে পড়েছেন। সাজদা কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন। কায়দা কেমন করে করবেন, নবী যেমন করে করেছেন। এক কথায় নামাজ নবী যেমন করে পড়েছেন তেমন করে আমাদেরকে পড়তে হবে। একটু দয়া করে বলবেন, যখন নামাজ আদায় করবেন তো এই নবী স্মরণে আসবে না আসবে না? জি একটু জোরে বলেন, আসবে। নামাজ যখন আদায় করবেন তো নবী স্মরণ আসবে। এ বেরাদার, যখন কিয়াম করবেন তো নবী স্মরণ আসবে, যখন রুকু করবেন তো নবী স্মরণ আসবে, যখন কেরাত করবেন নবী স্মরণ আসবে, যখন তাসবিহ পড়বেন নবী স্মরণ আসবে, যখন সাজদা করবেন নবী স্মরণ আসবে, যখন আপনি কায়দা করবেন নবী স্মরণ আসবে। তাহলে বোঝা গেল যে নবীর স্মরণের নামই হলো নামাজ। নবীর স্মরণের নামই হলো নামাজ। আজি জানে মোহতারাম, এই জন্য আমার নবী বলেন, কামা রাইতুমুনি সাল্লু কামা রাইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এ বেরাদারান ইসলাম, বলুন ইমানের সঙ্গে, যদি কোনো ব্যক্তি, যদি কোনো রাইটার, যদি কোনো লেখক, যদি কোনো বক্তা বলে যে নামাজে গরুর খেয়াল যদি আসে তো নামাজ হয়ে যাবে, গাধার খেয়াল যদি আসে নামাজ হয়ে যাবে, কিন্তু নাবির খেয়াল আসলে নামাজ হবে না, এরকম কথা যদি কোনো ব্যক্তি বলে আজি জানে মোহতারাম, তা হবে তার কথা মান্য করা যাবে? এই জোরে বলেন না, যাবে না। তাকে সমর্থন করা যাবে? তার দলে যাওয়া চলবে? তার পিছনে নামাজ পড়া চলবে? জিনা মুসলমান, একটু চিন্তা করে দেখবেন, বলে এইরকম কথা কে কোনো ব্যক্তি বলেছে? জি হ্যাঁ হ্যাঁ, এই ভারতবর্ষের মাটিতে এই কথা একজন ব্যক্তি বলেছে। ও ব্যক্তিটির নাম কি? ব্যক্তিটির নাম মৌলানা ইসমাইল দেহলভী। কিতাবটির নাম সিরাতে মুস্তাকিম। সেই কিতাবের মধ্যে লিখতেছে যে গরু গাধার খেয়াল অপেক্ষা নাবির খেয়াল নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। অর্থাৎ গরু গাধার খেয়াল আসলে নামাজ হয়ে যাবে, কিন্তু নাবির খেয়াল আসলে নামাজ হবে না। গরু গাধার খেয়ালের চেয়েও নাবির খেয়াল হলো নিকৃষ্ট। আজি জানে মোহতারাম, একটু চিন্তা করে দেখবেন, এ মুসলমান হবে না ইহুদি খ্রিস্টানদের দালাল হবে? এ ইহুদি খ্রিস্টানদের দালাল। আজি জানে মোহতারাম, আপনারা হয়তো বলবেন যে মুফতি সাহেব এই ব্যক্তিটি কোন ব্যক্তি? কোনো ভাই যদি সভাতে যদি থাকেন তো আপনি রাগ করবেন না, আপনার ইমানের সংশোধনের জন্য, আপনার ইমানকে পরিষ্কার রাখার জন্য, আপনার ইমানকে স্বচ্ছ রাখার জন্য আপনাকে বলতেছি, এ কথা তারা আপনার প্রকাশ্য বলবে না, তাদের কেতাবে লেখা আছে। এই ব্যক্তিটিকে, তো এই ব্যক্তিটি হলো এই যে দেওবন্দি ওহাবি নাম শুনেছেন, এদেরই কেন্দ্রীয় নেতা, এদেরই কেন্দ্রীয় নেতা। এ দেওবন্দি ওয়াহাবির জন্ম এই ব্যক্তি দিয়েছে, মৌলভী ইসমাইল দেহলভী। এর পূর্বে ভারতের মাটিতে দেওবন্দি ছিল না, তাবলিগি ছিল না, জামাতি ছিল না, লামাঝাবি ছিল না, আহলে হাদিস ছিল না, কোনো বাতিল ফেরকা ভারতবর্ষে ছিল না। এই মৌলভী ইসমাইল দেহলভী আজকে ওয়াহাবির জন্ম দিয়েছে, আহলে হাদিসের জন্ম দিয়েছে, দেওবন্দীদের জন্ম দিয়েছে। এই ব্যক্তির যারা আকীদা মান্য করে চলে, মৌলভী আশরাফ আলী থানভীর আকীদা মান্য করে চলে, মৌলভী খলিল আহমদ আম্বেঠির আকীদা মান্য করে চলে, মৌলভী কাসেম নানদবীর আকীদা মান্য করে চলে, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহির আকীদা মান্য করে চলে, তাদেরকেই বলা হয় দেওবন্দি ওহাবি মুসলমান।
তাদেরকে বলা হয় দেওবন্দি ওয়াহাবি। এ বেরাদার, আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এ বেরাদার আলী ইসলাম, আমার নবী পাক সাহেবে লাউলাক কার নাম যদি জিজ্ঞাসা করতে হয় তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন। জিজ্ঞাসা যদি করতে হয় তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, খারাজা মিন্নি নূর আদাত লাহু কুসুরু শাম, বলে আমার উদর থেকে একটি নূর পৃথিবীতে আসলো। নূরের ঝলকে, নূরের জ্যোতিতে, নূরের লাইটে, নূরের আলোতে আমি সিরিয়ার প্রাসাদ পর্যন্ত দর্শন করে নিয়েছিলাম। এ আজিজানে মোহতারাম, আপনাদের আমাদের ঘরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, বাচ্চার শরীরে, বাচ্চার দেহে নাপাক পানি লেগে থাকে, ব্লাড লেগে থাকে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমার লখতে জিগার, নূরে নাজার, কালেজার টুকরা, আমার শাহনশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী কা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তার মহানবী আমার উদর থেকে পৃথিবীতে কসম খোদার পাক ও পবিত্র অবস্থায় পৃথিবীতে এসেছিলেন। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? একটু জোরে বলেন না। আজিজানে মোহতারাম, নবী আমার পাক পবিত্র অবস্থায় এসেছিলেন। পৃথিবীর বাচ্চার শরীরে নাপাক পানি লেগে থাকে, ব্লাড লেগে থাকে। এ বেরাদার আলী ইসলাম, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে জিজ্ঞাসা করুন নবীর কি শান, নবীর কি মান। তিনি বর্ণনা দিতেছেন যে নবী আমার পৃথিবীতে আসার পর সর্বপ্রথম সাজদা করেছিলেন। এ বেরাদার আলী ইসলাম, যে নবীর আগমনের দিন কাবা শরীফ ইটের তৈরি আমার নবীর আগমনের দিকে ঝুঁকে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
আমিনার ঘরের দিকে কাবা ঝুঁকে গিয়েছিল। এ বেরাদার আলী ইসলাম, আপনাদের আমাদের ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হয়, বাচ্চা প্রসবিত হয়, নারী কাটা অবস্থায় না পৃথিবীতে কাটা হয়? এ জোরে বলেন না, পৃথিবীতে কাটা হয়। এ বেরাদারান ইসলাম, মুসলমানি পৃথিবীতে দেওয়া হয়, খাতনা পৃথিবীতে দেওয়া হয়, কিন্তু নবী বলতেছেন, কিতাবটির নাম খাসাইসুল কুবরা, পিওর আরবিতে লেখা, দুই খণ্ডে বিভক্ত, যার রাইটার আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি, যে নবী আমার নিজে বলেন ওয়ালাদ্ত মাখতুনান ও মাসমুমান, বলে আমি নারী কাটা অবস্থায় এবং মুসলমানি হওয়া অবস্থায় পৃথিবীতে এসেছিলাম।
বেশক সুবহানাল্লাহ।
মায়ের পেট থেকে নাড়ি কাটা অবস্থায় আর মুসলমানই হওয়া অবস্থায় নবী আমার পৃথিবীতে এসেছেন। নবী আমার পৃথিবীতে আসলেন, মনে হতেছিল শরীরে জান্নাতি তেল মাখানো আছে আর শরীর থেকে মাসকে আম্বারার মতন খুশবু ভাসতেছিল। এ বেরাদার, আজকে জিজ্ঞাসা করুন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনাদের আমাদের ঘরে বাচ্চা ভূমিষ্ঠ হয়, জন্মগ্রহণ করে, উলঙ্গ অবস্থাতে হয়। পৃথিবীর এ কানুন, পৃথিবীর এ আমরা দৃশ্য দেখতে পাই যে উলঙ্গ অবস্থায় বাচ্চার জন্ম হয়। এ বেরাদার আলী ইসলাম আজকে বলতে চাই যে মা আমিনা বলেন যে আমার লখতে জিগার পৃথিবীতে এসেছিলেন, জান্নাতি পোশাক পরিধানকৃত অবস্থাতে এসেছিলেন।
সুবহানাল্লাহ।
নবী জান্নাতি পোশাক পরিধানকৃত অবস্থায় এসেছিলেন। এ আজিজানে মোহতারাম, ও নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি শান যদি জিজ্ঞাসা করতে হয় যে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে স্তনের দুগ্ধ পান করিয়েছেন, সেই মা হালিমাকে জিজ্ঞাসা করুন, মা হালিমা দুর্বল শক্তিহীন উট নিয়ে আমার নবীকে নিতে এসেছিলেন। অনেকেই বলেন যে অন্যান্য দাইমারা আমার নবীকে পছন্দ করেননি, এটা ভুল কথা, এটা গলত কথা বেরাদার, এটা সঠিক কথা নয়। আমার নবী তাদেরকে পছন্দ করেননি, আমার নবী তাদেরকে পছন্দ করেননি। ইয়াজি জানে মোহতারাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাওয়ার পর আমার নবীকে নিলেন, আমার নবীকে স্তনে যখন লাগালেন, নবী আমার দুগ্ধ পান করতে আরম্ভ করলেন। নবী মা হালিমাকে দেখতেছিলেন, আর মা হালিমা আমার রাসূলুল্লাহর জ্যোতির্ময় চেহারা, আলোকময় চেহারা, উজ্জ্বলময় চেহারা, নূরময় চেহারাকে দর্শন করতেছিলেন মুসলমান।
সুবহানাল্লাহ।
জানে মোহতারাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলের পিছে গিয়েছিলেন, আমার নবীকে সঙ্গে নিয়ে উটের ওপরে আরোহণ করে বাড়ির দিকে রওনা হলেন। তো আগে যারা এসেছিল সবকে অতিক্রম করে সকলের আগে হয়ে গেলেন। একটু জোরে, আর একটু জোরে। বেরাদার, নবীকে নিয়ে সকলের উটের যানবাহনের আগে। তো সঙ্গী সাথীরা বলতেছে, হালিমা যাওয়ার সময় সকলের পিছে আর আসার সময় সকলের আগে, কারণ কি? যানবাহন কি পরিবর্তন করেছো? যানবাহন কি পাল্টেছো? উট কি পরিবর্তন করেছো? বলে শোনো, উট পরিবর্তন করিনি, যানবাহন পরিবর্তন করিনি, তবে উটের পৃষ্ঠে যে আরোহণ করে আছে সবারই পরিবর্তন হয়ে গিয়েছে।
বেশক সুবহানাল্লাহ।
আমার রাসূলুল্লাহ দুর্বল শক্তিহীন উটের পৃষ্ঠে আরোহণ করার সঙ্গে সঙ্গে কসম খোদার দুর্বল উটের মধ্যে শক্তি চলে এসেছিল।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, হুজুর মুনাজিরে আহলে সুন্নাত।
আজিজানে মোহতারাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করুন। আহা, মা হালিমা নবীর শান বর্ণনা করতেছেন, নবীর মান বর্ণনা করতেছেন। নবীকে আমার বাড়িতে নিয়ে গিয়ে দোলনার ওপরে রেখে দিয়ে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর সংসারের কাজকর্ম করতেন। বেরাদার, মা হালিমাকে জিজ্ঞাসা করা হলো, হালিমা, আমার নবীকে দোলনাতে রেখে দিয়ে ঘর সংসারের কাজকর্ম করতে, তাচ্ছা আমার নাবির দোলনাটা দাঁড়িয়ে থাকতো না নড়তো, নড়াচড়া করতো? এ বেরাদার, আমাদের বাচ্চাদেরকে দোলনার ওপরে, এই যে ঝোলার ওপরে রেখে দেওয়া হয় না, বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু নাড়া দেওয়া হয়, বাচ্চাটা আরাম করে, বাচ্চা ঘুমায়। তো মা হালিমাকে জিজ্ঞাসা করা হলো, নাবিকে দোলনাতে রেখে ঘর সংসারের কাজকর্ম করতে, তবে বলো যে নাবির দোলনা দাঁড়িয়ে থাকতো না নড়তো? তো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে নাবিকে দোলনাতে যখন রেখে দিতাম, নাবির দোলনাটা অটোমেটিক সব সময় নড়তে থাকতো। বলে হালিমা, কে নড়াতো?
আহা, সুবহানাল্লাহ,
তুমি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্বামী? বলে না, আমিও নড়াতাম না, আমার ছেলেও নড়াতো না, আমার মেয়েও নড়াতো না, আমার স্বামীও নড়াতো না।
সুবহানাল্লাহ,
নবীকে রেখে দিলে সঙ্গে সঙ্গে নড়তে আরম্ভ করতো। নবীর দোলনা কে নড়াতো? কেতাব উঠিয়ে দেখুন, হাদিস উঠিয়ে দেখুন, পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে, ইন্না মাহদাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররাকু বিতাহরিকিল মালাইকা।
বেশ,
নিশ্চয় নবী মাহাদ অবস্থায়, শিশু অবস্থায়, বাল্য অবস্থায়, দুগ্ধপান করা অবস্থায় মা হালিমার ঘরে দোলনার উপরে আরাম করতেন, আর খোদার ফেরেশতা আসার পর আমার নবীর দোলনাকে নড়াতো।
সুবহানাল্লাহ,
এ বেরাদার, এ মা হালিমাকে জিজ্ঞাসা করুন, ভাবতে অবাক লাগে, এই নবীকে নিয়ে কটূক্তি কেমন করে করে, বিরূপ মন্তব্য কেমন করে করে, সমালোচনা কেমন করে করে, ভাবতে অবাক লাগে। টুপি পরিধান করার পর আজকে নবীর সমালোচনা, জুব্বা পরিধান করার পর আজকে নবীর সমালোচনা, আজকে দাড়ি রাখার পর আমার নবীর সমালোচনা। যে নবী মুস্তফা সমালোচনার ঊর্ধ্বে, যে নবী মুস্তফা দ্বিমতের ঊর্ধ্বে, যে নবী মুস্তফা মতবিরোধের ঊর্ধ্বে, যে নবী মুস্তফা মতনৈক্যের ঊর্ধ্বে, যে নবী মুস্তফা ইখতিলাফের ঊর্ধ্বে, ও নবী পাক কে নিয়ে আজ দ্বিমত তৈরি করা হয়েছে। এ বেরাদারান ইসলাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রামবাসীগণ, প্রতিবেশীগণ জিজ্ঞাসা করতেছে, হালিমা এত ধনী কবে থেকে হয়েছ?
বলে কেন? বলে তোমাকে দেখি যে তোমার বাড়িতে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত লাইট জ্বলে। একবার সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জি, তখন তো বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না এ বেরাদারান ইসলাম, তখন আপনার প্রদীপ জ্বালানো হতো বাড়িতে, মানুষ ওই জাইতুনের তেল ব্যবহার করত, প্রদীপ জ্বালানো হতো। তো মা হালিমাকে জিজ্ঞাসা করতেছে, হালিমা তোমার বাড়িতে সারা রাত দেখি সন্ধ্যাতে প্রদীপ জ্বলে, সকাল পর্যন্ত জ্বালাও, তার মানে তুমি ধনী হয়ে গিয়েছো, এত ধনশালী হয়েছো। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, এ প্রতিবেশীগণ শোনো, এ দেশবাসী শোনো, এ এলাকাবাসী শোনো, যেদিন থেকে শাহানশাহে জিবেকার, মাদানিকে তাজদার, আহমদে মুক্তার, নবী উকা সরদার, দোনো জাহানের মালিক ও মুক্তারকে ঘরে এনেছি, কসম খোদার, সেদিন থেকে রাত্রিতে প্রদীপই চালাইনি।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ জুবাইর হোসেন সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত।
মুসলমান নবীর আলোতে মা হালিমার ঘরকে আলোকিত করে রাখতেন। এ বেরাদার, আজকে নবী কার নাম, পয়গাম্বর কার নাম? আজকে আপনারা আমরা যা গ্রহণ করি, আজকে একটি বাচ্চা মায়ের পেট থেকে প্রসবিত হওয়ার পর পরে পেশাবও করে, পাখানাও করে, না কি বলছেন? করে না? পাখানাও করে, প্রসাবও করে। এ বেরাদার দেখতে পাওয়া যায়। আর দিনে কতবার করে পেশাব পায়খানা করে তার মাও হিসাব দিতে পারে না, না কি বলছেন? এই জন্য মায়েরা আগে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পূর্ব থেকে পুরাতন কাপড় ন্যাকড়া জোগাড় করে রাখে ওই বাচ্চার পিছনে দেওয়ার জন্য, যে কতবার পেশাব করবে আর কতবার আপনার পাখানা করবে তার হিসাব থাকবে না। যদি আপনার মসজিদের জামে মসজিদের ইমাম সাহেব গিয়ে শখ করে বাচ্চার নাম রাখতে গিয়ে যদি কোলে যদি নেয়, তার কাপড় ঠিক থাকবে কি থাকবে না তার কোনো গ্যারেন্টি নাই। এ বেরাদার, তো আমাদের পেট থেকে যা বের হয় তা দেখা যায় এ বেরাদার। কিন্তু আমার নবী পাক সাহেবে লাউলাক সম্পর্কে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী যখন আমার কাজায় হাজাতে যেতেন, নবীর পিছনে পিছনে যেতাম, নবী গাছকে হুকুম করতেন, গাছ এসে আড়াল হয়ে যেত, নবী কাজায় হাজাত সমাপ্ত করতেন, তারপরে নবী যখন উঠে আসতেন আমি সেখানে গিয়ে খোঁজ করতাম, তলাশ করতাম যে নবীর পেট থেকে কি বেরিয়েছে। তো সেখানে গিয়ে কিছুই দেখতে পেতাম না, নবীর পেট থেকে যা বের হতো সঙ্গে সঙ্গে মাটিতে গ্রাস করে নিত, আর মাসকাম্বার আর খুশবু ভেসে আসতো, মাসকে আম্বারার খুশবু ভেসে আসতো।
সুবহানাল্লাহ,
এ আজিজানে মোহতারাম, এ নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাকিকাত। এই জন্য নবী বলেছেন লাম ইয়ারিফনি হাকিকাতান সাওয়াই রব্বি, বলে আমার হাকিকাত খোদা ছাড়া কেউ জানে না। নবীর হাকিকাত খোদা ছাড়া কেউ জানে না। নবী আমার বলেন, ইয়া আয়েশা তো লাউ শিতু লা সারাত মাই জেবালু জাহাব, আয়েশা আমি যদি চাই তো আমার সঙ্গে পাহাড়গুলি সোনার পাহাড় হয়ে চলবে। এ বেরাদারান ইসলাম, এ নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়। আজকে বেরাদার মোল্লার পক্ষে নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়, বক্তার পক্ষে নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়, মৌলবীর পক্ষে নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়, রাইটারের পক্ষে নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়, একজন লেখকের পক্ষে নবীর হাকিকাত বোঝা সম্ভব নয়। নবী বলেছেন লাম ইয়ারিফনি হাকিকাতান সেওয়াই রব্বি, আল্লাহ ছাড়া আমার হাকিকাত কেউ জানে না।